জেরী কোথায় আসছিল ডাক দিছি, দূরে দূরে চলে আসছে। মাইনা, কত বড় বড় কতগুলো কুকুর গেছে তুমি দেখছো? হুম হুম ময়নাটা কি হয়েছে? আমার ময়নাটার কি হয়েছে? চই পুষি ময়না, পুষি ময়না, এটা পুষি ময়না। চেহারাটা দেখো, চেহারাটা দেখো, দেখো দেখো দেখো, এটা আমার পুষি ময়না গো। দেখুন আপনারা সবাই, এটা আমার কিউটি ময়না। এই তো আমার ময়না। হ্যাঁ, আমার জেরী আমার এটা আছে। তুমি কই গেছিলা ময়না? কত বড় বড় কতগুলো কুকুর গেছে দেখছো তুমি? হুম, আমি তো ভয় পাইছি, আমার জেরী কোথায়? হুম, কুকুরগুলো আমার জেরিকে যদি দূরে।